বাবাকে আধা ঘন্টার মধ্যে কিভাবে আমরা রান্নাবান্না করে অফিস পাঠিয়ে দিই। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। অধিকারী ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো এখন বাজে সকাল সাতটা, আর সাতটার সময় আমি মাছ কাটতে বসে পড়েছি। বাবা যেহেতু আটটা পাঁচটা অফিসে যায়, তার জন্য প্রত্যেক দিন বাড়ি থেকে রান্না করে দিতে হয়। আর বাড়িতে সকালে যখন সকালে যেহেতু অনেক রকম কাজ থাকে, তোমরা সকলেই জানো, কিন্তু কিছু করার নেই, বাবাকে রান্না করে দিতেই হয়। আর এটা প্রত্যেক দিনেরই ব্যাপার, একদিনের ব্যাপার নয়, তার জন্য আমাদের অভ্যেসও হয়ে গেছে। আর প্রথম প্রথম খুব অসুবিধা হতো এত কম সময়ের মধ্যে সকালের কাজ সেরে কীভাবে বাবাকে রেডি করব, কিন্তু এখন সত্যি কথা বলতে অনেকটাই বুদ্ধি কাটিয়ে করে নিই। তো তার জন্য আমাদের প্রথমত আমরা উনুনে যেহেতু রান্না হয়, তো সব সময় তো গ্যাসে করা যায় না, উনুনে যেহেতু রান্না হয় ওই জন্য দু জোড়া পাখা উনুন করেছি গ্যাসের গ্যাসের মতো, যাতে দুপাশে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো প্রথমে মাকে ওদিকে এ একটা সবজি কেটে দিয়ে আর ভাত বসিয়ে দিয়ে মাকে ওদিকে এ উনুনে রান্না করতে বসে দিয়েছি। দিয়ে আমি কিন্তু বাবা মাছ নিয়ে এসেছিলো, মাছ কাটছি। তাতে কি হয়, মা ওদিকে একটা তরকারি একটা ভাত করতে করতে এদিকে আমার এদিকে গোছানো হয়ে যাবে, মাছ কাটা হয়ে যাবে। তো এদিকে মাছ আমার একটা কিন্তু কাটা হয়ে গেছে, ওদিকে মাকে বাবার মতো কিন্তু রান্না করতে দিয়ে দিয়েছি। তারপর আর বাকি মাছগুলো আমি আমি কেটে নিচ্ছি। আর মাছটা সত্যি এত রক্ত, এত সুন্দর ছিল, আমি মাকে বলছি। আর বটিটাকে বটিতে কিন্তু একদম ধার নেই, তার জন্য এতটা আমাকে মাছটা কাটতে হচ্ছে। আর মাকে আগে শিম, আলু, বেগুন, ওলকপি একটা তরকারি হবে বলে চচ্চড়ি আর কি, এই যে মাকে কেটে দিয়েছি। আর ওদিকে ভাত হয়ে গেছে। আর বলেছিলাম না বাবাকে এ কটা মাছ আগে ধুয়ে দিয়েছি, তাতে কি হয় ওগুলো ওগুলো কাটতে কাটতে ধুতে ধুতে সময় লাগবে, ওই জন্য আগে এ মাছ কেটে দিয়েছি। মা মাছ ভাজছে আর একদিকে ঝোল তুলে দিয়েছে। আর এদিকে আমার বাকি মাছগুলোও কাটা হয়ে গেছে, এগুলো এবার আমি ধুয়ে নিয়ে আসবো, যেহেতু আমাদের গ্রামের বাড়ি, পুকুরে সব ধুইতে হয়। আর এদিকে দেখো আমার মাছ কাটতে কাটতে কিন্তু মার মাছ ভাজা হয়ে গেছে। আর এদিকে আলু ভাজছিল, আলুতে জল ঢেলে দিয়েছে, মানে ঝোল ফুটছে আর কি। আর এই কড়াইটা কিন্তু আমাদের অনেক দিনের কড়াই, আর উনুনে রান্না হয় বলে কালি হয়ে গেছে আর পাতলাও হয়ে গেছে বলে ভালোভাব মানে ঘষে মাজা হয় না। যাই হোক, এদিকে দেখো তাড়াহুড়ো করে যে রান্না হয়ে গেল আধা ঘন্টার মধ্যে, এবার সবই হয়ে গেল, এবার গুছিয়ে দিচ্ছি বাবাকে। এদিকে মাছের ঝোল আর একটা চচ্চড়ি হয়ে গেছে। বাবা যেই মানে বাবাকে কেন রান্না করতে দিতে হয় জানো বন্ধুরা, আসল বাবাদের কোম্পানিতে মানে কোম্পানির যে হোটেলটা থাকে আর কি, সেখানে ভালো সেখানে ভালো খাওয়া দাওয়া পরিষেবা ভালো নয় আর কি। ওই জন্য বাবা বলে একটা তরকারি ভাত হলেও আমাকে রান্না করে দিবি।
তার জন্যই রান্না করে দিতে হয়। তো কিছু করার নেই, প্রত্যেক দিন এইটা আমাদের ডেলি রুটিন। আর এই এইখানে হচ্ছে এই দেখো আমাদের জোড়া পাখা উনুন, এতেই রান্না হয়। আর বাবাকে গুছিয়ে দিচ্ছি। বাবা আজকে দুজনের ভাত চেয়েছিল, কিন্তু দুজনের ভাত আগে বলেনি বলে দিতে পারলাম না, কেন যেহেতু আমরা আবার রান্না করবো ওই জন্য একজনের মতো রান্না করি। এখানে দিয়ে দিচ্ছি, ভাত গুছিয়ে দিচ্ছি। এই যে একটা সিম আলু বেগুন চচ্চড়ি, আর ওদিকে মাছের ঝোল আছে। তো এটা হচ্ছে ছোটো বাটি, এটা হচ্ছে আমাদের তিন মানে তিন থলি টিফিন কৌটা, এতেই বাবা ভাত নিয়ে যায়। আর একটা বড় আছে, সেটা নিয়ে যায় না, সেটা অনেক বড়, ওই জন্য বাবা নিয়ে যেতে চায় না। এই বাটি এক্সট্রা বাটি রেখে দিয়েছি, এতেই দিয়ে দিই। আর একটা টিফিন মানে কৌটায় আর কি মাছের ঝোল দিয়ে দিচ্ছি। আর বাবাকে বলেছিলাম মুড়োটা নিতে, বাবা নেবে না বলে সেখানে খাওয়ার সময় নেই, ওই জন্য হচ্ছে বাবা চেকাটাই নিল, এক পিস নিল। আর বাবা বেশি মাছ খেতে ভালোবাসে না বলে এক পিসই নিল। তো এই যে বাবাকে গুছিয়ে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। চলো টাটা, আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব।